হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। বড়দিনের শুভেচ্ছা ও ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও ব্লগটি শুরু করছি। এটি একটি বিশেষ জায়গা বলতে পারো, সারদা মায়ের বাসস্থান যেটা, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। জয়রামবাটিতে সারদা মায়ের এই বাসভূমি তোমাদের দেখানো দেখাচ্ছি। এখানে পুরোটা ভিডিও করা যায়নি, যতটা সম্ভব হয়েছে তোমাদের সামনে তুলে ধরেছি। জায়গাটা খুবই সুন্দর। আর এটি সারদা মায়ের বিষ্ণু মন্দির, যেখানে সারদা মা এসে তিনি পূজা অর্চনা করতেন। আর চলো তোমাদের আর একটি জিনিস দেখাই। এদিকে সারদা মায়ের সমকালীন সময়ে যে পটচিত্র বা সামাজিক চিত্র কেমন ছিল সেইটা দেখো। পুরোটা তুলতে পারিনি, কিছুটা তুলেছি, যেখান থেকে বোঝাই যাচ্ছিলো তখনকার সমাজ ব্যবস্থা কেমন ছিল বা তখনকার সমাজে মেয়েদের সম্মান বা মেয়েদের জায়গা কতটা নিচু বা অবহেলিত ছিল সেই সময়ের সময়কার বুঝিয়েছে। এটা আমাদের গ্রুপ ফটো। এবার এসে দেখো লাহাদের লাহাবাবুদের দুর্গামাতার মন্দির, যেটা বারোশো সাতান্ন সালে স্থাপিত হয়। কিন্তু তখন এই দুর্গাপুজো হবে এই মনোভাবটা ছিল না। সারদা মায়ের আমলে এই দুর্গাপুজোর প্রচলন হয়। আর এই দুর্গাপুজো এখন নিত্য পুজো হিসেবে প্রত্যেক দিনই দুর্গামাতা পূজিত হন এবং বড় করে দুর্গাপুজো হয়। এটা হচ্ছে সারদা মায়ের সময় নারীদের জন্য স্নানঘাট। তার উল্টো দিকে একটি আমাদের এখন যেটা বলি পার্ক, ঠিক আছে, ওই রকম একটি সুন্দর জায়গা যেখানে সারদা মা সখীবৃন্দরা আসতেন, দেখা করতেন, গল্প করতেন বৈকেলবেলা। চলো তোমাদের আরেকটি জায়গা দেখাই। এটা তোমরা দেখে আশা করি অনুমান করতে পারছো যে কোন জায়গা। হ্যাঁ, এটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মভূমি, যেখানে তিনি জন্মেছিলেন। এগুলি হচ্ছে বিদ্যাসাগরের বংশ তালিকা, কার পরে কার জন্ম কী। এবার এসছে বিদ্যাসাগরের কিছু জীবন পঞ্জি, কী কী করেছিলেন তার সমকালীন সময়। এগুলো দেখো, তার সময় বিধবা বিবাহ, তারপরে হচ্ছে বিদ্যাসাগর মহাশয়ের বিবাহ, বর্ণ পরিচয়, জন্ম, তারপরে সীতার বনবাস, তারপরে তার জন্ম, মৃত্যু, এইগুলো নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। বা সংস্কৃত কলেজে পড়াশোনা, এগুলো সুন্দরভাবে মাইল ফলকের মধ্যে লিখে রাখা হয়েছে। দেখো ভ্রান্তবিলাস ষোলোশো আঠেরোশো উনসত্তর খ্রিস্টাব্দে কলকাতা তিনি কবে যান, আঠেরোশো আঠাশ খ্রিস্টাব্দে সুন্দরভাবে মাইল ফলকের মধ্যে তুলে ধরা হয়েছে। আশা করি তোমরা বুঝতে পারছো বিদ্যাসাগরের যে সময়কালটা। এবার চলো বিদ্যাসাগরের কিছু সংরক্ষিত বই বা সংরক্ষিত কিছু জিনিস যে ঘরে রয়েছে ওই ঘরে বা তিনি যেই ঘরে ছিলেন। দেখো এখানে কিছু পটচিত্র তোমাদের সঙ্গে তুলে সামনে তুলে ধরলাম। দেখো এখানে বিদ্যাসাগরকে মাইকেল মধুসূদন কিছু নামে খ্যাত করেছিলেন, সেগুলো লিখে রাখা হয়েছে। অপরদিকে চলো আর একটা জিনিস দেখাই, এখানে রবীন্দ্রনাথ ঠাকুর বিদ্যাসাগরকে কী কী উপমা দিয়েছিলেন তা। এবার বীরসিংহ বিদ্যাসাগর, ঠিক আছে, মেয়ে প্রথম মূল বিষয়বস্তু হচ্ছে এইটা, এর উপরেই এত কিছু। এবার বর্ণ পরিচয় যেমন তিনি লিখেছিলেন তার কিছু বই। এরপরে বিদ্যাসাগরের সময় যে দরিদ্র নারায়ণ সেবা হয়েছিল আঠারোশো বাহাত্তর বঙ্গাব্দে, তার পটচিত্র। ঋণগ্রস্ত মাইকেল মধুসূদন যে তাকে কাতরভাবে আবেদন জানিয়েছিল তার পটচিত্র। এছাড়া রয়েছে তার যে বিধবা বিবাহ অনুষ্ঠান করেছিলেন তিনি প্রথম, তার পটচিত্র এখানে তুলে ধরা হয়েছে। প্রথম বিধবা বিবাহ হয়েছিল কিন্তু আঠারোশো ছাপ্পান্ন সালে। তারপরে মায়ের কাছে প্রতিশ্রুতি রাখতে তিনি সাগর, দামোদর সাগর পার হয়ে এসেছিলেন, নদী পার হয়ে এসেছিলেন। হিন্দু সমাজে হিন্দু সমাজে বিধবা বিবাহ সম্পর্কে যে একটা কুসংস্কার বা কুদৃষ্টি ছিল সে সম্পর্কে তিনি সচেতন করেছিলেন। এছাড়া বিদ্যাসাগরের যে মাতৃভক্তি, মায়ের ডাকে যে সাড়া দিয়ে ফোর্ট উইলিয়াম কলেজে অধ্যাপনা করতে চান তার পটচিত্র। কলকাতায় একা ঘরে বসবাস বা কলকাতা সংস্কৃত কলেজে পড়তে গিয়ে দারিদ্রতা থাকা সত্ত্বেও জীবনযাপন করা, তারপর আত্মসম্মান বোধ প্রভৃতি বিষয় সুন্দরভাবে এখানে তুলে ধরা, বা উনি যে রাস্তার আলোয় পড়াশোনা করেছেন তার পটচিত্র কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। তোমরা লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকো, তাহলে দেখবে এখানে অনেক কিছু দেখতে পাবে। এছাড়া তিনি পড়িয়েছিলেন যে খড়ের চালে খোলা নিচে, তা সেগুলো দেখতে পাবে। দেখো এখানে বিভিন্ন তার গ্রন্থাবলীগুলো সুন্দরভাবে দেওয়ালে লিখে রাখা আছে, বলতে পারো একটা পটচিত্র। ভ্রান্তবিলাস, তারপরে বেতাল, কথামালা আঠেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে তিনি প্রকাশ করেন তা, বা সংস্কৃত রচনা, বা জীবনচরিত আঠেরোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে, বা ব্রজবিলাস আঠেরোশো চুরাশি খ্রিস্টাব্দে। এবার তার বাইরের দিকটা দেখাই। বাইরের দিকে এরকম সুন্দরভাবে দেওয়ালে ওনার পথ চলা, শৈশব থেকে বড় হয়ে ওঠার যে পটচিত্র, সমস্ত কিছুই এখানে সুন্দরভাবে তুলে ধরেছেন। বা এই ইংরেজদের বিরুদ্ধে তিনি কীভাবে গলায় আওয়াজ তুলেছিলেন বা পড়াশোনা শিখেছিলেন বা প্রত্যেকটি মেয়েকে, বাঙালি মেয়েকে পড়ানোর ব্যাপারে বা বিধবা বিবাহের ব্যাপারে এত কিছু যে করেছেন, সেই সম্পর্কে কিন্তু বাইরেও দেওয়ালে সুন্দরভাবে লিখে রাখা আছে বা সুন্দরভাবে সুসজ্জিত করে রেখেছে। এই এই ছবিগুলো শুধু ছবিই নয়, আজকের সমাজে মেয়েদের কাছে অনেক বড় পাওনা। তারা আজ পড়তে পারছে, শিখতে পারছে, এগুলোর মধ্যে দিয়েই তাদের বোঝানো হচ্ছে বা এগুলো। এবার দেখো উল্টো দিকে একটা উদ্যান আছে, যেখানে সমস্ত ছোট ছোট বাচ্চাগুলো, ছেলে মেয়েগুলো এখানে খেলাধুলা, কেউ স্লিপার করছে, অপরদিকে দেখো কেউ দোলনায় দুলছে, ছোট ছোট বাচ্চারা দোলনা দুলছে বা ওরা নিজেদের মতো করে সুন্দর করে দিনটাকে উপভোগ করছে। মানে এই দিনের শেষে ওদের অফুরন্ত এনার্জি যাকে বলে। অবশেষে তোমাদেরকে ধন্যবাদ জানাই আমার এই ব্লগটি দেখার জন্য। Thank you for watching. আর ক্ষমা চাইছি ভিডিওটি দেরি করে দেওয়ার।